হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে আপনাদের দেখাবো যে নদীর পাড় এবং স্পেশাল একটা ব্রিজ, খুব সাবধানে যেতে হবে। সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট করতে, শেয়ার করতে বলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ, সঙ্গে থাকুন। এখন আমরা ওই ব্রিজে উঠবো, এটাকে বলে বাঁশের ব্রিজ। খুব ধীরে যেতে হয়। আমার গাইস খুব ভয় করছে, হাই হাই গো, এই খুব ভয় করতেছে। এইভাবে যাবো কেমনে? একটু লাই হাই করে দেন, এটা কিভাবে যাবো? একটু খুব ওঠা নেশা হচ্ছে গাইস, আমি খুব ভয়, একদম প্রাণটা শুকিয়ে যাচ্ছে।
ভাই হুন্ডার গেল, হুন্ডার দরকার। হ্যাঁ, তো হুন্ডার না গেল আমরা
বাপরে বাপ, এটা কি?
হুন্ডার দরকার না, তুই ব্যাংকে পড়ে যায়।
হাই হাই গো, আমার খুব ভয় করতেছে, খুব মজা পাইতেছি। এবং সঙ্গে থাকুন। এই ব্রিজটি যে উঠবেন একবার, হে হ্যালো, আল্লাহ কাছে যেতে যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
ওই বেরো ক্যামেরাম্যান ভাই, তুই যে দরকার করতেছ রে ভাই, একবার যে কই
আমার জীবনে ডর করে না ভাই, আমি যদি এখানে পড়ে যাই আমার কোনো আফসোস নেই।
ও আল্লাহ গো, ও আল্লাহ,
ভাই, এত হুন্ডার গেল কেমন আমরা এটাই বুঝতেছি না।
আমরা ছবি তুলে দেবো,
হুম
একেবারে ছবি তুলে দাও।
হুম সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না।
তোমারটা দিয়ে তুলো, তোমারটার ক্যামেরা ভালো।
এবং ব্রিজটা খুব ভয়ঙ্কর, পাশে দাঁড়িয়ে আছে আমার দুলাভাই এবং আমার বিয়াই।
হাই।
হুম এবং খুব ধীরে যেতে হবে। দেখুন কিভাবে কিভাবে লাফ কি রিক্সে যেতে হয়, এবং সঙ্গে থাকুন। ও আল্লাহ গো গাইস, খুব রিক্সে আমরা পার হচ্ছি। যে এখন আমরা যমুনার উপরে ট্রেন যেভাবে যায়, এখন আমরা এইভাবে যাচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর ব্রিজ গাইস, আমার আত্মারাম খাসার থেকে বের হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই গাইস দেখেন, পরে দেখা যাচ্ছে কিছু লোকজন সাইকেল নিয়ে আসছে। এখন কিভাবে হেরা যাবে আমি তো বসে আছি না, আগামী ভিডিওতে আপনাদের দেখাবো যে হেরা কিভাবে যায়। এখন হ্যাঁ আপনারা যান। দেখতে পাচ্ছেন গাইস, এই ভাইগুলো কিভাবে ব্রিজের উপরে যাচ্ছে। আমি তো ভয় একদম আত্মারাম খাসার থেকে বেরিয়ে গেছে। ভিডিওতে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।
গাইস দেখতে পাচ্ছেন এখন মাটির রাস্তা শুরু হলো ওই ব্রিজ বাইর হওয়ার পরে, এবং সঙ্গে থাকবেন। এখন আপনাদের দেখাবো যে কিভাবে ব্রিজটা পার হতে হয়। এখন গাইস আমরা আবার ফিরে আসলাম ভিডিওতে শেষে। এখন আপনাদের দেখাবো যে কিভাবে এই মাটির ব্রিজটা পার হতে হয়, এবং সঙ্গে থাকুন। ভিডিওটি নড়াচড়া করার জন্য দুঃখিত, এখন সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে সাবস্ক্রাইব করুন। দেখুন সামনে দেখা যাচ্ছে ভয়ঙ্কর ব্রিজটি, বাঁশের ব্রিজ, এবং কি উঁচা নিচে হয়। এবং অপর সাইডে দেখতে পাচ্ছেন গাইস যে খাল অথবা সরি ক্ষেত, এটা হলো নদীর পাড় এলাকা। গাইস ওপর দিকে দেখতে পাচ্ছেন আমার অনুমতি ছাড়া একজন বিল্ডিং করছে, ওকে আমি সাসপেন্ড করে দিব। এখন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং পারলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আরো দুর্গম পথ আছে। আমার খুব ভয় করছে গাইস আসলে। আপনারা কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিবেন। দেখুন গাইস এই দিক দিয়ে এবার এখন এমন চিকন রাস্তা যে আমার হাইতে যেতে কষ্ট হচ্ছে। দেখুন গাইস কি ভয়ঙ্কর রাস্তা। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি দিনাজপুর সুন্দরবন। আপনারা দেখুন, এবং যারা আসেননি তারা সবাই বেড়াতে আসবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সঙ্গে থাকুন। এখন আমরা প্রায় গভীরে যাচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর একটা জঙ্গল চারপাশে দেখা যাচ্ছে। গাইস খুব ভয় করছে এখন। ভিডিওতে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি। এখন আমরা প্রায় ভিতরে যাচ্ছি, ভিতরের দিকে যাচ্ছি। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। গাইস আমরা এখন প্রায় সুন্দরবন সরি দিনাজপুর এবং সুন্দরবন বনে আছি আমরা।
এখন প্রায় আমরা গভীর জঙ্গলে ঢুকে আছি। দেখতে পাচ্ছেন কি বড় বড় গাছ গাইস। এবং এই কাঠ দিয়ে এখন আমরা ওয়ার্ডরোব এবং শোকেস বানাই। দেখুন আর বেশি বেশি করে লাইক দিবেন
তাহলে তোমার
গাইস। আমরা এখন
এমডি শাহ আলম।
দিনাজপুর নবাবগঞ্জ জেলায় সুন্দরবন এলাকায় আছি।
আমরা দেখছি না করতে করতে মনের মতো করতে রাখছি।
দেখতে পাচ্ছেন চারদিকে গাছ আর গাছ, কিছুই দেখা যায় না। এবং চারপাশে আর কোনো রাস্তা নেই গাইস। দেখতে থাকুন। প্রায় ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন এটা কি গাছ, যারা চিনেন আমাকে কমেন্ট করে বলবেন। হ্যালো গাইস, প্রায় আমরা শেষের দিকে। এখন আমরা এখন আমরা প্রায় জঙ্গল থেকে বেরিয়ে পড়ছি এবং ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পারলে সাবস্ক্রাইব করুন। এই জায়গায় মানে একজন পিকনিক আসছে গাইস, দেখতে পাচ্ছেন, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।